রসুল সাল আলাই তিনি বলেছেন সাত শ্রেণীর ব্যক্তিকে সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তালা কেয়ামতের দিন ইন্দা দেবেন তার আরসের নিচে ছায়া দিবেন যেদিন আল্লাহর আরসের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুন আদিল মানে দ্য জাস্ট রুলার দ্য জাস্ট কিং ন্যায়পরায়ণ শাসক প্রথম শ্রেণী হচ্ছে ন্যায় পরায়ণ শাসক বা রাষ্ট্রপ্রধান দুই নম্বর হচ্ছে এমন যে তিন নম্বর হচ্ছে পরজুলন কলবহুম আল্লাহুন বিলমা সাজিদ এমন ব্যক্তি যার হৃদয়টা সবসময় মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে ঝুলে থাকে চার নম্বর হচ্ছে পরজুলান

আহ্বান করেছে কিন্তু সেই পাপ কাজে সাড়া না দিয়ে প্রত্যাখ্যান করে বলেছে আমি এই কাজ করতে পারবো না কারণ আমি ভয় পাই একজন আমি আল্লাহকে ভয় পাই ছয় নম্বর হচ্ছে এমন ব্যক্তি যে গোপনে দান করে এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করে তার বা হাতের পায় না